নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আলোচনা করব যে মহিলাদের পিঠে টিকটিকি পড়লে কি সংকেত পাওয়া যায় এবং মানব শরীরের কোন অংশে টিকটিকি পড়লে কি অশুভ সংকেত এবং কি শুভ সংকেত পাওয়া যায়, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, টিকটিকি নামক সরীসৃপ প্রাণীটি প্রায় প্রত্যেক বাড়িতেই লক্ষ্য করা যায়, দেওয়ালে লক্ষ্য করা যায়। এরা ছোট ছোট পোকামাকড় খাওয়ার জন্য ঘুরে বেড়ায় এবং কখনো কখনো এরা ছোট ছোট পোকামাকড় খাওয়ার জন্য যখন এখান থেকে অন্য জায়গায় যায়, অনেক সময় নিচে পড়ে যায় বা অনেক সময় আমাদের শরীরের ওপর পড়ে যায়। অধিকতর ব্যক্তিরা আছেন যারা টিকটিকিকে ঘৃণা করেন এবং গৃহ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু আপনারা একটি জিনিস শুনে অবাক হয়ে যাবেন যে টিকটিকি যদি কোনো ব্যক্তির শরীরের উপর পড়ে যায় তাহলে কি হয় এবং আপনাদের সঙ্গে ভবিষ্যতে কি ঘটে। আজ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব যে জ্যোতিষশাস্ত্র মতে টিকটিকি থেকে আমরা কি কি সংকেত পেয়ে থাকি এবং শরীরে বিভিন্ন জায়গায় টিকটিকি পড়লে কি কি সংকেত পাওয়া যায় সে সম্পর্কে। তো আসুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। প্রথমত, অধিকতর যদি কোনো পুরুষের ডান দিকে এবং মহিলাদের বাম দিকে টিকটিকি পড়া অত্যন্ত শুভ বলে জ্যোতিষশাস্ত্র হিসেবে গণ্য করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, গৃহে টিকটিকি থাকা, হঠাৎ করে টিকটিকি মাথায় পড়ে যায়, এসব ঘটনাগুলো কিন্তু অত্যন্ত শুভ বলে মান্য করা হয়েছে জ্যোতিষশাস্ত্র মতে। এমনিতেও হিন্দু শাস্ত্র মতে টিকটিকিকে মা লক্ষ্মীর সংকেত বলে মানা হয়। তাই হঠাৎ করে মাথার উপরে টিকটিকি পড়ে যাওয়াকে মা লক্ষ্মীর শুভ সংকেত বলেও মানা হয়। যদি আপনাদের গৃহে টিকটিকি থেকে থাকে তাহলে কখনোই মেরে তাড়িয়ে দেবেন না। নিজের থেকে চলে গেলে চলে যাবে, কিন্তু আপনারা কখনোই টিকটিকিদের মেরে তাড়িয়ে দেবেন না। এছাড়াও যদি আপনাদের দীপাবলির দিন তিনটে টিকটিকি আপনারা একসঙ্গে দেখে নেন তাহলে জেনে নেবেন আপনাদের ভাগ্যের চাকা খুলে গেছে। যদি আপনারা দীপাবলির দিন তিনটে টিকটিকি একসঙ্গে দেখে ফেলেন তাহলে সামান্য কুমকুম এবং চাল তাদের উপর ছড়িয়ে দেবেন। এবার বলবো, যে সকল ব্যক্তিদের ডান গালে টিকটিকি পড়ে তাহলে সেই সকল ব্যক্তিদের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু যদি বাম গালে টিকটিকি পড়ে তাহলে স্বাস্থ্য বিষয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে। যদি নাকে টিকটিকি পড়ে তাহলে সেই সকল ব্যক্তির জীবন থেকে কোনো বড় সমস্যা দূরে সরে যেতে পারে।
যদি কোনো ব্যক্তির গলাতে টিকটিকি পড়ে তাহলে বুঝে নেবেন আপনাদেরকে যারা কষ্ট দিচ্ছে তারা নিজেরাই কোনো বড় বিপদের সম্মুখীন হবে। অর্থাৎ বন্ধুরা, গলায় টিকটিকি পড়লে আপনাদের শত্রু দমন হবে। যদি কোনো ব্যক্তির ডান পায়ে যে কোনো জায়গায় টিকটিকি পড়ে তাহলে আপনারা বিদেশ ভ্রমণ করবেন। যদি সেই ভ্রমণ আপনাদের ব্যবসা বা চাকরি সংক্রান্ত হয় তাহলে আপনারা অত্যন্ত শুভ ফল সেখান থেকে পাবেন। কিন্তু বিপরীতে বাঁ পায়ের যে কোনো জায়গায় যদি টিকটিকি আপনাদের পড়ে তাহলে সেটি কিন্তু অত্যন্ত অশুভ বলে মানা হয়েছে। এমনটি হলে পরিবারে জোর ঝামেলা, অশান্তির সৃষ্টি হয়। এছাড়াও কোনো ব্যক্তির মাথায় হঠাৎ টিকটিকি পড়লে জ্যোতিষশাস্ত্র মতে এটি অত্যন্ত শুভ বলে মানা হয়েছে। এ সকল ব্যক্তিদের সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এবং আকস্মিক ধর্ম বৃদ্ধি ঘটবে। তার সঙ্গে সঙ্গে ব্যবসায় এবং চাকুরিতে উন্নতি ঘটে। যে সকল ব্যক্তিদের মাথার উপরে টিকটিকি পড়ে সেই সকল ব্যক্তিদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়। এবার বলবো, কোনো ব্যক্তি যদি ডান হাতে টিকটিকি পড়ে যায় তাহলে সেই সকল ব্যক্তিদের কোনো বড় কাজে লাভবান হবেন এবং ভবিষ্যতে ধনসম্পত্তি লাভ করবেন। কিন্তু কোনো ব্যক্তির যদি বাম হাতে টিকটিকি পড়ে তাহলে সেই ব্যক্তির অর্থ প্রচুর পরিমাণে খরচ হবার সংকেত বলে মানা হয়। এবার বলবো, যদি কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়ে তাহলে সেই ব্যক্তি কোনো সোনার বস্তু খুব শীঘ্রই লাভ করবেন। যদি বাম কানেও টিকটিকি পড়ে তাহলেও এটি কিন্তু অত্যন্ত শুভ সংকেত বলে মানা হয়। এর ফলে স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং আয়ু বৃদ্ধি হয়। বন্ধুরা, কোনো ব্যক্তির বুকের উপরে টিকটিকি পড়লে সেই ব্যক্তি নিজের পরিশ্রমের দ্বারা অনেক দূরে পৌঁছে যায়। বন্ধুরা, যদি কোনো স্ত্রী বা মহিলার পিঠে টিকটিকি পড়ে তাহলে সেই মহিলা অত্যন্ত ভাগ্যশালী হয় এবং মা লক্ষ্মী তার ব্যবহার এবং পুজোতে সন্তুষ্ট হন। এসব মহিলার দ্বারা গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে। এবার বন্ধুরা জেনে নেব শরীরের কোথায় টিকটিকি পড়লে কি ফল পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির মাথায় টিকটিকি পড়ে তাহলে এই ইঙ্গিতটি জ্যোতিষশাস্ত্র মতে রাজ্য হওয়ার ইঙ্গিত। এবার বলবো, যদি কানে টিকটিকি পড়ে তাহলে আপনি হঠাৎ করে কোনো অলংকার বা জুয়েলারি লাভ করবেন। যদি চোখে টিকটিকি পড়ে তাহলে আপনার কোনো দূরের বন্ধুর সঙ্গে আপনাদের সাক্ষাৎ হতে পারে। যদি নাকে টিকটিকি পড়ে তাহলে কোনো সুগন্ধি বস্তু আপনি লাভ করতে পারবেন। যদি মুখে টিকটিকি এসে পড়ে তাহলে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য আপনি লাভ করতে পারবেন বা খেতে পারবেন। এছাড়াও যদি গলাতে টিকটিকি পড়ে তাহলে আপনাদের অর্থের আগমন ঘটবে।
যে কোনো হাতে যদি আপনাদের হঠাৎ টিকটিকি পড়ে যায় তাহলে আপনারা মানসিক দিক দিয়ে আনন্দ অনুভব করবেন। তাছাড়াও যদি বাম হাতের তালুতে টিকটিকি পড়ে তাহলে অর্থ লাভ হয়, এমনটি সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। যদি টিকটিকি আপনাদের পায়ে পড়ে তাহলে এমনটি বিশ্বাস করা হয় আপনি দেশ ভ্রমণ করবেন। এছাড়াও গায়ে, মাথায়, পায়ে টিকটিকি পড়লে কি হয় তা হিন্দু সনাতন ধর্মে টিকটিকিকে হত্যা করার কথাও বারণ করা হয়েছে, কারণ আমরা আমাদের জীবনের ভবিষ্যতে ভালো মন্দ ঘটনা ঘটার ইঙ্গিত জানতে পারি। যদি কেউ কথা বলে এবং সেই সময় যদি কোনো টিকটিকি টিকটিক করে এই ধরনের আওয়াজ করে তাহলে আমরা মেনে নিই হয়তো এই কথাটি আমাদের সত্যি হবে। এছাড়াও এমন কিছু শব্দ আছে যে শব্দগুলো যদি টিকটিকি করে তাহলে সেই শব্দগুলিকে অমঙ্গল সূচক শব্দ বলেও গণ্য করা হয়েছে প্রাচীনকাল থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, কিন্তু টিকটিকি সম্পর্কে জানা এখানেই শেষ নয়, আরও হাজার হাজার কথা টিকটিকি সম্পর্কে জানতে পারা যাবে আমাদের হিন্দু সনাতন ধর্মে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন, এবং তা যদি হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওটি আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার অবশ্যই করবেন, যাতে করে তারাও এই বিষয়গুলি সম্বন্ধে অবগত হতে পারে। পরিশেষে এই সব প্রকার সব ভিডিও দেখার জন্য, শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।